বেগুন আর কচুতে অসাধারণ নিরামিষ একটি রেসিপি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি দেখাবো নিরামিষ একটি রেসিপি। তার জন্য আমার যা যা লাগবে, এখানে আমি কচু নিয়েছি, লাগবে বেগুন। তো প্রথমেই কচুগুলোকে ভালো করে ছিলে নেব। ছিলে আমি মাঝখান থেকে টুকরো করে কেটে নেব। যেহেতু একটু ছোটো কচু ছিল তাই মাঝখান থেকে একটা ভাগ একটা ভাগ করেছি। আর যদি বড় কচু হয় তাহলে চারটা ভাগ করে নেব আমি। আমার সবকটা কচুই কাটা হয়ে গিয়েছে। এটা আমি এবার মাঝখান থেকে ভাগ করে দেখাচ্ছি। এভাবে চিড়ে নিয়েছি আমি কচুগুলোকে। যেহেতু কচুগুলো ছোটো তাই এক ভাগই করেছি। তো দেখো আমার কচুগুলো সবগুলোই কেটে ধুয়ে নিয়েছি। এবার চুলার পরে কড়াই গরম দিব। এরপর দিয়ে দিব পানি। পানিতে আমি প্রথমে কচুগুলোকে সিদ্ধ করে নেব। দেখো আমি কচুগুলো দিয়ে দিলাম। কচুগুলো দেওয়ার পরে আমি এর মধ্যে আর কিছু দেবো না, ঢাকনাতে ঢেকে রাখবো কিছুক্ষণ, যতক্ষণ না পানিটা ফুটতে শুরু করবে। তো এর মধ্যে মশলাগুলো বেটে নিয়েছি। এখানে নিয়েছি সরিষা বাটা, মরিচ বাটা এবং পেঁয়াজ বাটা। আমি জিরা এবং পেঁয়াজটা আলাদা করে বেটে নিয়েছিলাম, ওটা আলাদা রেখেছি। বা যখন কচুর পানিটা ফুটতে শুরু করবে তখন এর মধ্যে আমি যে মশলাগুলো বেটে রেখেছিলাম সেই মশলাগুলো ঢেলে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমি কিন্তু একেবারেই সিম্পলভাবে এই রান্নাটা করবো, কোনো প্রকার মাছ বা কিছু ইউজ করবো না, যেহেতু আমি নিরামিষ। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। আমি যেহেতু কাঁচামরিচ ইউজ করেছি তাই এর মধ্যে আর শুকনো মরিচের গুঁড়ো অ্যাড করবো না। এবার যে বেগুনটা আমি কেটে রেখেছিলাম, আমি এখানে একটা বেগুন নিয়েছি। বেগুনটাকে আমি ভালো করে টুকরো টুকরো কেটে নিয়েছি। বেগুনগুলো এবার সেই কচুর মধ্যে দিয়ে দিব। কচুটা কিন্তু আমার আগেই সিদ্ধ হয়ে গিয়েছিলো হালকা, এরপরে আমি বেগুনটা দিচ্ছি, কেননা বেগুন সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, এই জন্য বেগুনটা সবার পরেই দিব। বেগুনটা দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনাটা ঢেকে দেবো। তো ঢাকনাটা ঢেকে দেওয়ার আগে আমি চামচটা দিয়ে নিচ্ছি, এতে করে তেলটা উপরে উঠবে না। আর হ্যাঁ, অবশ্যই আমি যখন বেগুনটা দিয়েছিলাম তারপরে একটু সামান্য সয়াবিন তেলও অ্যাড করেছি। আপনারা চাইলে এটা আগেও ইউজ করতে পারেন, যখন আপনারা কচুটা দেবেন তারপরে সয়াবিন তেলটাও ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি আমি জিরা বাটা। দিয়ে এবার কিছুক্ষণ জাল দিব, দশ মিনিট ঢেকে রাখবো এটাকে আবার, যতক্ষণ না পানিটা একটু কমে আসবে। তো ঢাকনাটা ঢেকে দিয়েছি, একটু লো আছে যাতে ভালো করেই সিদ্ধ হয়ে যায়। আর গ্যাসটা যাতে একটু কম ছিল তো আমার সেভাবে কষ্ট হয়নি। তৈরি হয়ে গেল দেখো আমার রান্নাটা। এটা নামিয়ে ফেলে কিন্তু ধীরে ধীরে ঘন হয়ে যাবে, কচুটা পানি টেনে নেবে।